কোয়েল পাখি যেহেতু হাঁস মুরগি কবুতরের মতোই প্রজাতির প্রাণী, তাই এগুলোকেও কৃমির ডোজ করানো লাগে। তো তাই আমরা আমাদের এই যে বাসার কোয়েল পাখিগুলোকে আজকে কৃমির ডোজ কমপ্লিট করাবো। তো কোন ওষুধগুলো ব্যবহার করব এবং কোন নিয়ম মেনে আমরা আমাদের কোয়েল পাখিগুলোকে কৃমির ডোজ করালাম, তো সেটাই বলবো। তো এই যে আমাদের হাতে দেখতে পাচ্ছেন অ্যালেভেট, তো এই ওষুধটি আমরা ব্যবহার করব। তো এই ওষুধটি আমরা কোথায় পেলাম তো সেটাও বলবো এবং দাম কীরকম সেটাও সম্বন্ধে আইডিয়া দিচ্ছি। তো আমরা এই ওষুধটি একদম আমাদের যে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে বা হচ্ছে পশু হাসপাতাল, তো সেখান থেকে সংগ্রহ করেছি। আমাদের কাছে কোনো টাকা নেয়নি। তো দাম কীরকম সেটা আমি জানি না। যাই হোক, এই ওষুধটাই আমরা ব্যবহার করব কৃমির ডোজ হিসেবে। আর এখানে বলে রাখা ভালো, যখন আপনি কৃমির যে ওষুধগুলো ব্যবহার করবেন তখন আর অন্য কোনো ওষুধ ব্যবহার করবেন না, কারণ যেহেতু এগুলো পাওয়ারফুল। আর এজন্যই আমাদের বাসার যে কোয়েল পাখিগুলো ছিল সকাল থেকে আমরা কোনো ধরনের পানি বা ওষুধ দেইনি, ফলে এদের পানি চাহিদাটা থাকবে এবং হচ্ছে পানি দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলবে। তো যাই হোক, এখন ব্যবহার কিভাবে এটা করতে হয় সেটা বলতেছি। এটা হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম দিতে হয়, তো এইভাবেই লেখা, তো আমরা সেভাবেই হচ্ছে দিলাম। আর গরম হিসেবে একটু পানি বেশি দেওয়া যাবে সেটাও শুনলাম, তো সমস্যা নেই, আপনারা হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম দিলেই হবে। তো আমার যেহেতু হচ্ছে 150টার মতো পাখি আছে, তো সেই অনুযায়ী আমরা 1 লিটার পানি দিলাম উপরে এবং নিচে। আর কৃমির এই ওষুধগুলো অবশ্যই ডিম পাড়ার যে সময়টা আছে সেই সময়টা না দিয়ে যে সময়টায় ডিম পারে না তো ওই সময়টা দেওয়ার চেষ্টা করবেন, কারণ যেহেতু এটা একটু মোটামুটি কিন্তু পাওয়ারফুল ওষুধ। আর এই দিনে কোনোভাবেই অন্য ধরনের কোনো ওষুধ ইউজ করবেন না, তাহলে পাখির সমস্যা হতে পারে। তো আমরা আমাদের উপর এবং হচ্ছে নিচের পাখিগুলোকে এভাবেই সবগুলো কমপ্লিট করে দিলাম। এবং তারপর অর্থাৎ হচ্ছে এই ওষুধগুলো যেদিন দিলেন সেদিন তো কোনোভাবেই কোনো কিছু ইউজ করবেন না, তারপরের দিন থেকে কোন ওষুধগুলো ব্যবহার করতে পারেন তো সে সম্বন্ধে আমরা একটু আইডিয়া দিই। আমরা যেগুলো ইউজ করতেছি সেগুলোই বলতেছি, আপনারা চাইলে অন্যান্য কারো পরামর্শ নিতে পারেন। তো আমি সাজেস্ট করব আপনারা হচ্ছে যে জিঙ্ক আর হচ্ছে রেনাসল এডি, তো এই দুইটা ইউজ করতে পারেন সকাল এবং সন্ধ্যায়। তো সকালে একটা দিবেন আর সন্ধ্যায় একটা দিবেন, সেটা আপনার ইচ্ছা অনুযায়ী, আপনারা যেটা ইচ্ছা সে যেভাবে ভালো হয় ওইভাবে দিবেন। তাহলে আশা করা যায় যে এই যে পাখিগুলোর ধকল যেটা যাবে সেটা আশা করা যায় কিছুটা হলেও রিকভারি হবে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিওটাতে আমরা যে কৃমির ডোজটা করালাম তো সেটা কিভাবে করলাম সেই সম্বন্ধে আপনাদের একটু আইডিয়া দিলাম। তো যাই হোক, আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।